হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা Candid Mouth Paint মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারবেন। Candid Mouth Paint মেডিসিনটি বিভিন্ন রকম ডক্টরবাবুরা বিশেষ করে মুখের ভিতরে ফাঙ্গাল ইনফেকশানগুলি সমস্যা ফুটে ওঠে, সেই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু ডক্টরবাবুরা আমাদেরকে প্রেসক্রিপশান করে থাকেন। তা জানবো বিস্তারিত একদম বিষয় আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে Candid Mouth Paint মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য সহজেই জানতে পারবেন। আর বন্ধুরা, এরকমই medicine সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য জানতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটি লাইক করে যাবেন। তো চলুন বন্ধুরা, Candid Mouth Paint মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জেনে নেওয়া যাক। দর্শক বন্ধু, আমরা ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছি Candid Mouth Paint হলো একটি অ্যান্টিফাঙ্গাল medicine, যেটা মেনলি আমাদের মুখের অর্থাৎ মাউথে কোনো রকমভাবে ফাঙ্গাল ইনফেকশান সমস্যা ফুটে উঠলে সেক্ষেত্রে বিশেষ করে ডার্মাটোলজিস্ট ডক্টরবাবুরা আপনাকে টেস্ট করে থাকতে পারেন। পাশাপাশি এই Candid Mouth Paint মেডিসিনটির প্রধান উপকারিতা সম্পর্কে যদি আরও ডিটেলসে আপনাদেরকে বলা হয়, বলে রাখি ফাঙ্গাল ইনফেকশানের নিরাময়, অর্থাৎ মুখের যে মিউকাস ঝিল্লি থাকে, ভিতরের অভ্যন্তরের যে পাতলা মাংসপেশি থাকে, সেখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ ফুটে ওঠে। ব্যাকটেরিয়ার সংক্রমণকে দ্রুত গতিতে কমাতে কিন্তু Candid Mouth Paint কাজ করে থাকে। তাছাড়া এটি ছত্রাকের অর্থাৎ ব্যাকটেরিয়ার কোষের প্রাচীরকে দুর্বল করে দেয়, ফলে ব্যাকটেরিয়া দ্রুত গতিতে ধ্বংস হয়ে যায় এবং তার ফলে যে সংক্রমণ সৃষ্টি হয় সেই সংক্রমণ থেকে আমরা মুক্তি পেয়ে যাই। অনেক পেশেন্টেরই কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশান মাউথের ভিতরে হয়ে থাকে, প্রচণ্ড পরিমাণে জ্বালাপোড়া সৃষ্টি করে, একটা অস্বস্তিকর সমস্যা ফুটে ওঠে। ক্ষেত্রে তখন ডক্টরবাবুরা কিন্তু এই Candid Mouth Paint মেডিসিনটি আপনাকে দিয়ে থাকতে পারেন। তাছাড়া জ্বালাপোড়ার কথা বললাম, তীব্রতা অর্থাৎ অতিরিক্ত এই সমস্যার তীব্রতাকে কমানোর ক্ষেত্রে কিন্তু Candid Mouth Paint use করা হয়। তাছাড়া এই ক্যান্ডিড মাউথ পেইন্টের আরেকটি উপকার হলো, যখন আমরা এই ক্যান্ডিড মাউথ পেইন্টটি ইউজ করে থাকি, করার সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে কাজ করে থাকতে পারে এবং অতিরিক্ত আকারে এই সংক্রমণটা আর না ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আরও দ্রুত গতিতে এই ক্যান্ডিড মাউথ পেইন্টটি তখন কাজ করে থাকতে পারে। সকল দিক থেকে দর্শক বন্ধু, আপনাকে বলাই যেতে পারে এই ক্যান্ডিড মাউথ পেইন্টটি হলো একটি মুখের ভিতরের ট্রিটমেন্টের ক্ষেত্রে মেনলি ব্যবহার করা হয়। পাশাপাশি জিভে যদি অতিরিক্ত পরিমাণে ঘা হয়ে যায়, দীর্ঘদিন অনেক medicine চলার পরেও ঘাটি সেরে উঠছে না, তখন কিন্তু দর্শক বন্ধু ডক্টরবাবুরা Candid Mouth Paint টি ইউজ করার সাজেশান আপনাকে দিয়ে থাকতে পারে। একটি বিষয় বলা যাক, অনেক শিশুদের দেখবেন অতিরিক্ত পরিমাণে ঘা হয়ে যায় বা দইয়ের মতো একটা আস্তরণ পড়ে যায়, ফলে শিশু কিন্তু প্রচণ্ড পরিমাণে অস্থিরতার মধ্যে ভুগতে থাকে। এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু ফাঙ্গাল ইনফেকশান অর্থাৎ ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে হতে পারে। সমস্যাকে ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু Candid Mouth Paint দ্রুত গতিতে কাজ করে থাকতে পারে। পাশাপাশি Candid Mouth Paint বডির আরও বিভিন্ন রকম পার্টে কিন্তু কাজ করে থাকে। যদি কোনো পেশেন্টের বডিতে দাঁত, অ্যাথলেটিক ফুট, অকিচ এই ধরনের সমস্যা ফুটে ওঠে, সেক্ষেত্রে কিন্তু কাজ করে থাকতে পারে। বা Candid Mouth Paint সম্পর্কে আমরা ব্যবহার সম্পর্কে এবং বেনিফিট সম্পর্কে বিস্তারিত একটা তথ্য তো জানতে পারলাম। এবার বলা যাক মাউথ পেইন্টে মেন ইনগ্রেডিয়েন্ট কী আছে যার ফলে বডিতে মেনলি কাজ করে থাকে। Candid Mouth Paint হলো একটি ব্র্যান্ড নেম যেটা গ্লিনমার্ক কোম্পানি মার্কেট করে থাকছে। অবশ্যই এটি কিন্তু একটি প্রেসক্রিপশান আইটেম, আপনারা প্রেসক্রিপশানের গাইডলাইন ও ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। বন্ধুরা, এই ক্যান্ডিড মাউথ পেইন্টের মেন কম্পোজিশন হচ্ছে clotrimazole. Clotrimazole one percent weight versus ভ্যালুয়েমে আছে। ক্লোট্রিমাজলটাই হলো মেন কম্পোজিশান যেটি আমাদের ব্যাকটেরিয়া সংক্রান্ত বিভিন্ন রকম মাউথ সমস্যায় কাজ করে থাকে। দর্শক বন্ধু, এবার আপনাদের আরেকটি ভাইটাল বিষয় বলা যাক যে এই Candid Mouth Paint আমরা কিভাবে ইউজ করতে পারি। তার আগে বলে রাখি, প্রেসক্রিপশানের গাইডলাইন তো অবশ্যই ফলো করবেন। আর এই Candid Mouth Paint পাঁচ বছরের উপর থেকে ইউজ করতে পারেন। ব্যবহার হলো দিনে এক থেকে দুইবার লিকুইড ফর আপনার মাউথের ভিতরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে সেখানে আপনি লাগিয়ে দিতে পারেন। তবে ইউজ করার আগে আপনার মুখটি ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা ইউজ করবেন। এবং এই Candid Mouth Paint লোশনটি যদি লালা আকারে আপনার ভিতরে বা পেটে চলে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। তবে আপনি চেষ্টা করবেন যতটা অল্প পরিমাণে যেখানে যেখানে সমস্যা হয়েছে সেখানে দেওয়ার। তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট রাখার পর আপনারা ভালো করে মুখ ওয়াশ করে নিতে পারেন। দর্শক বন্ধু, আরও আপনাদের বলা যাক যে এই Candid Mouth Paint দীর্ঘদিন যাবৎ যদি আপনি ব্যবহার করতে থাকেন আপনার বডিতে তো এক ধরনের সাইড ইফেক্ট ফুটেই উঠতে পারে। ইফেক্টের মধ্যে উল্লেখযোগ্য সাইড ইফেক্ট হলো আপনার মুখের ভিতরে মাউথে জ্বালা পোড়া চলে আসতে পারে, আপনার খোসকা পড়ার মতো চামড়া উঠে যেতে পারে এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া ফুটে উঠতে পারে ইত্যাদি সমস্যা ছাড়াও যদি আপনার বিভিন্ন রকম সমস্যা ফুটে ওঠে সেক্ষেত্রে কিন্তু ঔষধটি স্টপ করে ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করেন, আপনার বন্ধু ও পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর একদম শেষ মুহূর্তে আপনাদেরকে বলা যাক যে Candid Mouth Paint সম্পর্কে কিছু সতর্কবার্তা। কোনো পেশেন্ট গর্ভবতী বা ব্রেস্ট ফিডিং মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে নিজে থেকে একদমই ইউজ করবেন না এবং ক্ষেত্রে ডক্টরবাবুর উপর নির্ভর করছে, তিনি যদি ভালো বোঝেন তাহলেই কিন্তু পেশেন্টকে দিয়ে থাকতে পারেন। পাশাপাশি এই ঔষধটি শিশুর থেকে অনেকটা দূরে রাখবেন যেন শিশু কোনো রকমভাবে ঔষধটি না খেয়ে ফেলে। বা শেষে দর্শক বন্ধু আপনাদেরকে বলা যাক যে এই Candid Mouth Paint সম্পর্কে সাধারণ কিছু তথ্য তথ্য আপনাদের সামনে ফুটিয়ে তুললাম। যদি এছাড়াও আপনার আরও বিভিন্ন রকম প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন, আমরা দ্রুত তার উত্তর দিয়ে থাকি। দর্শক বন্ধু, Candid Mouth Paint সম্পর্কে বিস্তারিত একটা তথ্য আপনারা সহজেই জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই medicine সংক্রান্ত বিষয় জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিওতে।